সম্মানিত viewers, I am Fahim Tajwar Ripal. So আমরা নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, আর যেটার মাধ্যমে আমরা বাংলাদেশি এবং আন্তর্জাতিক পর্যায়ে যারা ট্রেডার রয়েছেন তাদেরকে আমরা ফান্ডামেন্টাল যে বিষয়টা রয়েছে ওটা সম্পর্কে আমরা অভিহিত করব। যেহেতু খুব বেশি ফান্ডামেন্টাল নিয়ে তেমন একটা চর্চা খুব কমই হয়, তো ইনশাল্লাহ আমরা একদম খুব অ্যাডভান্স লেভেলের যে ফান্ডামেন্টালগুলো আছে বা যেগুলা বিভিন্ন ব্যাংক কিংবা বিভিন্ন ইনস্টিটিউট বা বিভিন্ন হেজ ফান্ড যে ফান্ডামেন্টালগুলো মূলত স্টাডি করায় কিংবা তারা যেগুলো ফলো করে, ইনশাল্লাহ আমরা নিজেরাও কিন্তু ওগুলা সম্পর্কে আপনাদেরকে অভিহিত করব। তো আমি বেশি কথা বাড়াবো না। আজকে আমরা এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও এবং ফান্ডামেন্টাল ক্লাসের প্রথম পার্ট। তো আমরা ক্রমান্বয়ে পার্ট টু পার্ট এভাবে আমরা ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাব। যারা আমাদের ভিডিওগুলো পার্ট 1 দেখছেন আপনারা ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলো কিন্তু দেখবেন, বা একটা ভিডিও যদি না বুঝেন সম্পূর্ণ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কয়েকবার দেখার ট্রাই করবেন, যেহেতু ফান্ডামেন্টাল বিষয়টা আসলে একটু কঠিনই আছে। তো আমি বাংলাদেশি ভাষায় বা আমাদের দেশি ভাষায় আমি কথা বলবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন, বা যারা ইংরেজিতে একটু অজ্ঞ তারা একটু ইংরেজিও চর্চা করবেন, এবং যারা একটু যেহেতু ফান্ডামেন্টাল রিপোর্টগুলোতে বেশিরভাগ ইংরেজিতে ব্যবহার হয়, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে কাজের ক্ষেত্রে শিখছি, তো ওটাই। যাই হোক, আমাদের মোটামুটি ইংরেজি যে রিপোর্টগুলো রয়েছে ফান্ডামেন্টাল ওগুলো আমাদের মোটামুটি বুঝতে হবে। তো যাই হোক, আমাদের দেশি ভাষায় আমি ইনশাল্লাহ বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা আজকে আমাদের প্রথম ক্লাস হচ্ছে Economic Divergence. আজকে আমাদের প্রথম ক্লাসটা হচ্ছে ইকোনমিক, একটু প্লিজ, আজকে আমাদের প্রথম ক্লাসটা হচ্ছে ইকোনমিক ডাইভারজেন্সের উপর। আমি এখানে আমরা ফরেক্স যে পেয়ারটা রয়েছে ইউএসডি জেপিওয়াই ওটার প্রুফ সহ আমি তুলে ধরেছি যাতে আপনারা বুঝতে পারেন। Economic Divergence আসলে বিষয়টা কি, এটা হচ্ছে আমাদের মূলত বেসিক ক্লাস, আমরা একদম প্রথমে শিখছি। Economic Divergence বিষয়টা হচ্ছে যে ইকোনমিক ডাইভারজেন্সের ক্ষেত্রে মূলত দুটা দেশ থাকতে হবে, একটা দেশ হলে কিন্তু হবে না। দুই বা তার চেয়ে বেশি দেশের যখন অর্থনৈতিক ভারসাম্যের একটা যখন পার্থক্য দেখা যায়, ওটাকে বলে হচ্ছে Economic Divergence. আমি যদি আপনাদেরকে যদি উদাহরণ দিয়ে যদি বলি, ধরুন বাংলাদেশের সাথে আমদানি রপ্তানিতে আমাদের পাশের দেশ ভারতের একটা সম্পর্ক রয়েছে। তো এখন দেখা যাচ্ছে ধরুন ভারতের অর্থনৈতিক অবস্থা এক ধরনের, আমাদের অর্থনৈতিক অবস্থা আরেক ধরনের। তাহলে ওটা হচ্ছে মূলত Economic Divergence. তো ইকোনমিক ডাইভারজেন্সটা আসলে কিভাবে হয়? ইকোনমিক ডাইভারজেন্সটা আসলে হয় হচ্ছে যে ধরুন আমাদের দেশে ধরুন একটা করুণ একটা অবস্থা চলছে, বা আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা বা আমাদের দেশের যে পণ্যগুলা রয়েছে ওগুলার খুব দাম বেশি। তো ওগুলার জন্য আমাদের যে বাংলাদেশ ব্যাংক রয়েছে, আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে যারা ঋণ নিচ্ছে ওদের জন্য বাংলাদেশ ব্যাংক ভালো পরিমাণ একটা সুদ নিয়ে নিচ্ছে, ভালো পরিমাণ একটা সুদের হার নিচ্ছে, চার্জ করতেছে, একটা কমিশন নিচ্ছে। তো এটা কেন করতেছে? এটা হচ্ছে যে আমাদের দেশের অর্থনৈতিক আবার কি ভারসাম্যটা ঠিক বজায় রাখার জন্য বা আগের অবস্থায় ভালো অবস্থায় নিয়ে আসার জন্য। কিন্তু অন্যদিকে ধরুন আপনার ইন্ডিয়ার ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা কি হয়, অর্থনৈতিক অবস্থা খুব খারাপ বা অর্থনৈতিক অবস্থা খুব ভালো থাকলেও খারাপ থাকলেও ওদের ব্যাংক ওদের জন্য কোনো কিছু চেঞ্জ করছে না, বা ওই দেশের ঋণ নিয়ে কেউ মানে ভালো একটা সুবিধা পাচ্ছে না। এই যে দু দেশের একটা দুটা যে পার্থক্য তৈরি হচ্ছে, তখন ধরুন বাংলাদেশের সাথে ভারতের সাথে যে কোনো একটা কি হচ্ছে, একটা আমদানি রপ্তানি বিষয়ক একটা কি হচ্ছে, একটা মিটিং হচ্ছে বা একটা লেনদেন হচ্ছে। তো এই লেনদেনের জন্য একটা কিন্তু Economic Divergence একটা রিপোর্ট কিন্তু তৈরি হয়। এরকম একটা বেসিক রিপোর্ট আমি ইউএসডি জেপিওয়াই আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের একটি রিপোর্ট আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আর যেখানে আমরা আমাদের যে ফরেক্স যে পেয়ার রয়েছে ইউএসডি জেপিওয়াই, ঠিক আছে, এটা কিন্তু দু দেশের দুটা কারেন্সির সাথে লেনদেন। যেমন ধরুন ইউএস এর যে কারেন্সি রয়েছে বা ইউএস এর যে মুদ্রা রয়েছে ওটার সাথে, আর জেপিওয়াই মানে জাপানের যে মুদ্রা রয়েছে ওটার সাথে একটা লেনদেন। তো আমি আপনাদেরকে বেসিক ভাবে যদি দেখাই, এখানে দেখা যাচ্ছে হচ্ছে যে ইউএসএল এই ফুরামটা আর জেপিওয়াই হচ্ছে এই ফুরামটা, আর এটা হচ্ছে মূল বিষয়টা। আপনারা দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেটস ইউএসডি 2022 সাল, ইউএসডি কি করেছে, 0.25% থেকে তাদের সুদের হার বাড়িয়েছে কত, 5.2%। তাহলে 5.2% বাড়িয়ে ফেলেছে কোথায়, যেখানে 0.25 ছিল। মানে সেই উদাহরণস্বরূপ যদি তার সুদের হার যদি 1 টাকা থাকে, সেটাকে এখন সে 5 টাকা করে ফেলেছে, মানে ইউএস এর যে কেন্দ্রীয় ব্যাংক ফেড রয়েছে সেটা বাড়িয়ে ফেলেছে।
আর কেন বাড়িয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি ইনফ্লেশন। ইনফ্লেশন মানে হচ্ছে মুদ্রাস্ফীতি। আমাদের দেশের যখন বিভিন্ন পণ্যের যখন মুদ্রাস্ফীতি চলছে বা আমাদের দেশের যখন বিভিন্ন বাজারে যখন মুদ্রাস্ফীতি চলছে, তখন এই আমাদের এই দেশের যে কেন্দ্রীয় ব্যাংক থাকবে বা ইউএস এর যদি মুদ্রাস্ফীতি চলে, ইউএস এর যে কেন্দ্রীয় ব্যাংক থাকবে, তখন ওই মুদ্রাস্ফীতিকে কন্ট্রোল করার জন্য বা ওই ইনফ্লেশন কন্ট্রোল করার জন্য তারা কি করে, সুদের হারটা মূলত আপ ডাউন করায়, ঠিক আছে। তো এখন দেখা যাচ্ছে সুদের হার তারা বাড়িয়েছে কেন, ইনফ্লেশনকে করার জন্য, কন্ট্রোলে রাখার জন্য। তো সেই হিসাবে কি হয়েছে, তাদের যখন মানুষ যখন তাদের কাছ থেকে বেশি পরিমাণ ঋণ নিচ্ছে বা মানুষ যখন ইউএস থেকে যখন ঋণ নিচ্ছে, তখন তারা ইউএস কি করতেছে, ভালো পরিমাণ একটা সুদ নিতে পারতেছে। কাদের থেকে, যারা তাদের যারা গ্রাহক, গ্রাহক থেকে ভালো পরিমাণ একটা ঋণ নিতে পারতেছে। এই যে ঋণের যে একটা যে বিশাল যে একটা টাকা আসতেছে, ওটা কিন্তু তাদের দেশের সমৃদ্ধি করার জন্য তারা আবার দেশের মধ্যে খাটাচ্ছে টাকাটা, একদম সহজভাবে বলছি। তো এখন এখানে গ্রাহকরা কি সুবিধা পাচ্ছে, বা গ্রাহক বলতে আবার ট্রেডাররা কি সুবিধা পাচ্ছে, ট্রেডার গ্রাহকরা কি সুবিধা পাচ্ছে, তখন ইউএসটা যখন সুদের হারটা যখন বাড়াচ্ছে, তখন ইউএস এর যে স্টক মার্কেট রয়েছে, ওই মার্কেট, ওই রিস্কি মার্কেট গুলাতে, ওই রিস্কি জোন গুলাতে কিন্তু আস্তে আস্তে মার্কেটটা কি হচ্ছে, পজিটিভ হয়ে যাচ্ছে। যখন পজিটিভ যখন হচ্ছে, তখন এই ইউএস এর যারা কি হচ্ছে, এই যারা ইউএস স্টকের ট্রেডার, তারা আবার ভালো পরিমাণ এখানে বিনিয়োগ করতেছে। ওই বিনিয়োগ করে তারাও লাভবান হচ্ছে এবং দেশও কিন্তু লাভবান হচ্ছে। ট্রেডাররা কেন লাভবান হচ্ছে? কারণ ইউএস হচ্ছে সুদের হার দিয়ে তাদের দেশকে ভারসাম্য ঠিক রেখেছে এবং পজিটিভ নিয়ে আসতে পেরেছে, যার কারণে ইউএস এর যে স্টক, ইউএস এর যে ডলার, ওইটা সবাই কিনতেছে বা ওটার একটা লেনদেন বাড়াচ্ছে, যার কারণে ইউএস কি হয়েছে, পজিটিভ হচ্ছে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জাপান, জাপান সে কিন্তু তাদের ভেরি লো, তাদের আগেও ছিল 2% 2022 সালে, তাদের 2022 সালে সেম 2%ই থেকে গিয়েছে ইন্টারেস্ট রেট, মানে সুদের হার। তারা তাদের ইকোনমিক গ্রোথ মানে অর্থনৈতিকভাবে যে উন্নতিটা, তারা ইউএসএ থেকে খুব দুর্বল ছিল। এবং এখানে এই তারা তাদের যে লস হচ্ছে বা দুর্বল ছিল, ওটার জন্য বিইউজে বা তাদের যে জাপানের যে সেন্ট্রাল ব্যাংক আছে, ওটার জন্য তারা কোনো পলিসি কাটাচ্ছে না, এটাই বোঝাতে চাচ্ছে, একদম সহজ ভাষায় বলছি। তো এখানে এটার রেজাল্টটা মূলত কি হয়েছে, রেজাল্টটা হচ্ছে যে আমি বলতে চাচ্ছি এই দুটার ফলে, এই দুটার ইকোনমিক ডাইভারজেন্সের ফলে মূলত যে একটা ইউএস যে একটা পজিটিভে চলে গিয়েছে, তখন ওই পজিটিভের ফলে ইউএস এর যে ট্রেডার ছিল বা বিনিয়োগকারী যারা প্রফেশনাল প্রো বিনিয়োগকারী ছিল, তারা কি করেছে, ইউএসএ ভালো পরিমাণ বিনিয়োগ করতেছে, যেহেতু ইউএস ডলারটা পজিটিভ, কারণ তারা প্রফিট পাবে। জাপানের যে ট্রেডার, জাপানের সাইডে যারা ট্রেডার ছিল তাদের বেশিরভাগ ট্রেডার কি করেছে, জাপানের যে ইয়েন ছিল ওটা বিক্রি করে তারা এখন কি করতেছে, ডলার কিনতেছে, ঠিক আছে। তো ডলার যখন বাই করতেছে তখন জাপান অটোমেটিকলি আরো নেগেটিভ হয়ে যাচ্ছে। তো রেজাল্টটা কি দাঁড়াচ্ছে, রেজাল্টটা প্রায় 2022 সালে করোনাকালীন সময়ে প্রায় ইউএসডি জেপিওয়াই 115 থেকে প্রায় চলে গিয়েছে 151, ঠিক আছে, প্রায় 3600 পিপস মুভমেন্ট দেখা দিয়েছে। তাহলে ইউএসডি কেন স্ট্রং হয়েছে? ইউএসডি স্ট্রং হচ্ছে high interest, high inflation, strong growth, তিনটার কাজের ফলে ওরা কি করেছে, ওদের দেশের ভারসাম্য ঠিক রাখতে পেরেছে এবং তাদের ডলারকে তারা খুব ভালো পরিমাণে নিয়ে যেতে পেরেছে। তো জেপিওয়াই কেন উইক হয়েছে? জেপিওয়াই উইক হয়েছে তাদের লো ইন্টারেস্ট, তাদের সুদের হার খুব কম ছিল এবং লো ইনফ্লেশন, মুদ্রাস্ফীতিও খুব কম ছিল। মুদ্রাস্ফীতিটা কম থাকা ভালো, তারপরেও তাদের কিন্তু মুদ্রাস্ফীতিটা অনেক সময় বেশি থাকলে সুদের হার বাড়াতে একটা সুযোগ সুবিধা হয় এবং তাদের গ্রোথও কিন্তু দুর্বল ছিল। মানে এই যে মুদ্রাস্ফীতিটা ছিল না বা রিস্কটা ছিল না, যার কারণে ওরা সামনে তাদের ইয়েনকে পজিটিভ করার জন্য এগায়নি। তো যাই হোক, আজকে এটা আমাদের ছিল খুব বেসিক ক্লাস। আপনারা যারা বুঝেন নাই তারা কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমি আবার সহজভাবে বোঝার ট্রাই করবো লেখার মাধ্যমে হলেও। এটা হচ্ছে মূলত Economic Divergence। আমরা ইকোনমিক ডাইভারজেন্সের বেসিক ক্লাস পার্ট 1 শেষ করেছি। ইনশাল্লাহ নেক্সট পার্ট 2 নিয়ে আসা ট্রাই করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন এবং সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।